শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে শিবরাত্রি। এই উপলক্ষে শুক্রবার পুরশুড়া থানা চত্বরে শিব মন্দিরে পুজো দিতে অসংখ্য ভক্তের সমাগম ঘটে। শুধু পুরশুড়া নয়, আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও মহিলারা পুজো দেওয়ার জন্য ভিড় জমিয়েছিলেন। এমনকি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও মহাদেবের আশীর্বাদ গ্রহণ করেন। এখন দেখুন সেই চিত্র।
পুত্র নামনে শিব চতুর্দশী ব্রত কর্মণি বাসরে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বা মস্তাং গত শিবা যস্বরে পুণ্ডরী কক্ষং শোভাজ্য অভ্যন্তর সূচি নম মা।
এটা আমার মানে শ্বশুর বাড়ি এখানে, তো শ্বশুর বাড়িতে আজকে এটা ফার্স্ট আমার শিবরাত্রি, তো ভালোই লাগছে।
দীর্ঘক্ষণ লাইনে আছেন,
হ্যাঁ,
এই যে এই যে অনুভূতিটা কেমন লাগছে?
বেশ ভালো লাগছে।
পুজো দেওয়া হয়নি এখনো?
না, এখনো বাকি আছে।
লাইনে আছেন। কি নাম?
সঙ্গীতা চ্যাটার্জি।
সঙ্গীতা চ্যাটার্জি।
চ্যাটার্জি।
কোথা বাড়ি?
পুরশুড়া, দক্ষিণ পাড়া।
কি আর বলবো, কিছু সেরকম বলার নেই। পুজো দিতে এসেছি এইটুকু।
কেমন লাগছে অনুভূতি?
হ্যাঁ, অনুভূতি ভালোই।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন,
হ্যাঁ, অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
পূজা চলছে?
হ্যাঁ, পূজা চলছে।
বাবার মাথায় জল ঢালবেন?
হ্যাঁ।
কি নাম?
মেঘাবাদ।
কোথা বাড়ি?
আমার বাড়ি চাপাডাঙ্গা। চাপাডাঙ্গা সিনেমাতলা। চাপাডাঙ্গা সিনেমাতলা।
মাল্য সুন্দরম জম্র দানায় তারকনাথায় শিবায় নম পাপহং পাপ।
হয়েছে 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 হয়েছে।
মহাদেবের ভক্ত বলে সেই জন্যই তো দিতে এসেছি, এটাই যথেষ্ট।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন,
হুম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
এই অনুভূতিটা কেমন লাগছে?
এমনি ভালো লাগছে, আবার খারাপও লাগছে, তার মধ্যে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে লাইনের মধ্যে। তার ভালো লাগছে।
বাবার বাবার মাথায় এবার জল ঢালবেন? কি নাম?
সুপর্ণা মালিক, পুরশুড়াতে।
কোথা বাড়ি?
সাধিকে স্বর্ণেত্রম মকে গৌরী নারায়ণী পরমেশ্বরী এতৎ ভক্তি পুষ্পং পুষ্পাঞ্জলি তারকনাথায় শিবায় নমো নমঃ। আবার নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি তুষ্টি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।